মায়ের তো আর কম দেখলাম না, তোর কাছে কোনো উপায় আছে নাকি?
উপায় তো একটা আছে, সেই ওই বহুত দূর যাতে পারবেন ভাই?
পারবানি।
বিয়ের জন্য তো আবার সব কিছুই করতে পারবি না তুই, আমি জানি তোর উপর আমার আস্থা আছে।
হ হ।
ওই যে সাত সমুদ্র, তারপর 13 নদী পার করে যাই এলো, একটা পুকুর আছে, ওই পুকুরের পাড়ে কলা বাগান, সেই জায়গা বসে আছে এক সেই 150 বছর তপস্যা করছে সেই কলা বাবা।
হুম।
ইন্টারনেটে সার্চ দিয়ে জানতে পারছি। হ্যাঁ তুই দোস্ত, তোরে উপায়টা কলাম।
ও
হুম
আচ্ছা, তাহলে থাক দোস্ত, আমার বাপরে কই আসি।
আচ্ছা যা, তোর কাজ হবে না, আমি বুঝতে পারছি।
আব্বা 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 রে, আব্বা আব্বা আব্বা,
জোরে কর। হ্যাঁ দাঁড়াই গেল।
রেডি।
কি হয়েছে?
আমি তো একটা উপায় পাইছি।
কি উপায়?
বন্ধু কলা যে ওই কলা বাবা বলে সাত সমুদ্র নদী পার করে যেতে হবে কলা বাবার কাছে, তার কাছে গেলে বলে আমার বিয়ের একটা সন্ধান দিতে পারবেন।
কি সত্যি তাই?
হ হ সত্যি।
সত্যি সত্যি? তাহলে আজকে যাবো কলা বাবার কাছে, চল।
হাঁটো।
মনি, এই সেই নদী, এইটা পাড়ি দিলি কলা বাবার কাছে চলে যাবো, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরে বিয়ে দিয়ে জন্য কত কিছু লাগতেছে মনি, চল তোরে আজকে বিয়ে দিয়েই চল।
রেডি।
এই যে সেই কলা বাগানে চলে আইছি, এর ভিতরে আছে সেই কলা বাবা, চল চল।
হ্যাঁ হ্যাঁ,
নদী আজকে আমি
মনি, ওই দূরেই দেখা যাচ্ছে মনে হয় কলা বাবা, তাই না?
হয়তো ওই যে দড়ি কলা বাবা।
হাতে একটা শিষ্য আছে, চল যায় আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি সেই কলা বাবা?
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই কলা বাবার আসুন বসেন। রোগী কিরা?
এই যে আমার ছেলে,
এই রোগী বসো, আর আপনি দাঁড়ায় থাকেন।
দাঁড়া।
তো শিষ্যর কাছে।
ইনি কি সেই কলা বাবা?
কে সন্দেহ আছে নাকি?
হ।
সবাই কলা বাবা সুনাম কও, নালে কিন্তু করে দিবে না ভস্য। আমি হলাম কলা বাবার শিষ্য।
ওয়া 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 ওয়া, কি শায়রি কইলে। তা কলা বাবা তো কোনো কথা কয় না।
বাবা ওরা আগে মারো একটা খাবা।
তুমি সালরে মারলে কে?
বাবার মুখে মুখে কথা কমা না, তাহলে হবে না পাপ। তুমি কিটা ওর বাপ না? তুমি হলে ওর বাপ, সমস্যা নাই।
বাবা সাওয়ালের বয়স তো আর কম হইলো না, বিয়ে শাদী তো হচ্ছে না বাবা, এমন কিছু একটা দিয়ে দিন যাতে বিয়ে শাদীটা হয়।
বাবার কাছে আছে কলা, সব রোগ হয়ে যায় ভালা। নাম আমার কলা বাবা।
এ হলে
বাবা কলা হয়তো ওরা দেন একটা দিয়ে, যাতে ওর শিগগির শিগগির হয়ে যায় বিয়ে।
ওয়া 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 ওয়া, কি ডায়লগ, কি ডায়লগ।
এটা হলো মহাতপস্যার ফল, এটা খালে ওর মাজায় হবে বল।
তাও কলা খাবি কোন কোন সময় বাবা? কলা কোন কোন সময় খাবি?
নগদে নগদ মেরে দিলি কাজ করবি। এই কলা কাঁচা অবস্থায় এখন বাড়ি নিয়েই খেয়ে ফেললি কাজ করবি তাড়াতাড়ি। আর তুমি যদি কও পাকা কলা খাবো, কাজ করবি দেরি। আর এই কলা খাতি হবি রাত ঘুমানোর পরে, চোখ বোঝা অবস্থায় ঘুমের ভেতর কলাটা খেয়ে দিতে হবে, তাহলে কাজ হয়ে যাবে তাড়াতাড়ি। বুঝলে? তার কথা আমি জানি নাকি, তার কথা বলে তুমি
বাবারে কয় টাকা দিতে হবি?
তুমি কথা হান কইলে কি?
কে
এ বাবা সেই আকাশের তে পড়েছে, বাপ তা তো দিয়া লাগবে, কিন্তু বাবা বাবা কোনো সময় চাই নাই না।
তাই টাকা দেওয়া লাগবে না, তাহলে তাই খুঁজে তাই দেবো।
হ্যাঁ না, বাবারে এলো কি হয়েছে, সেই 60-70 হাজারের কমে কেউ দেয় না, কমে দিলে আবার কাজ হতিছে না শিগগিরই।
20 টাকা দিলে হবে না? আজকে তো আমি টাকা আনিনি, 500 টাকা আনিছি, যদি কাজ হয় তাহলে সে দিয়ে যাবানি।
ওরম তো আসলে হয় না।
রাহেন রাহেন রাহেন, আপনার 100 দিবানি।
দাঁড়ান দাঁড়ান
বাবার কানে কানে।
বাবা,
হবেন নাই।
ঠিক আছে,
তাই কয়ে সামনে বার আসবেন ওই সময়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনারা যখন কইছেন এতই রে দিয়ে যান, আপাতত প্রকাশ্যে দিয়ে না, এই কোনায় চলে যান।
দাঁড়া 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 দাঁড়া।
নেন বাবা, এই যে এই দিল।
নে এবার ও শালা ওঠো। বাবা তাহলে চলে গেলাম, আইন।
আচ্ছা ঠিক আছে, যাও।
বাবা
এবার আমি একটা ডায়লগ। কোথায় যাস? না সরি বলে তোর মাথায় নাই কি কোনো নাড়ি বুড়ি? কেন আসলি এত তাড়াতাড়ি?
বাবা, রোগের জ্বালায় জীবন হয়ে গেছে নষ্ট, আসতে যে আমার খুব হয়ে গেছে কষ্ট।
বাবা আগে ওরে মারে নেন একটা থাবা।
বর্ষ, তোমার কি সমস্যা বলো?
বাবা, আমি খাইলে খিদা লাগে না, ঘুমাইলে ঘুম চোখি দেই না। এখন আমার এর কি ওষুধ দেবা দাও।
বন্ধ রে বা, তোর কথা নাই কোনো ছলা বলা। বাবা ওরে দিয়ে দেন একটা কলা।
বন্ধু।
কলা নাই না,
এই যে সে আসমানি কলা, এই কলা খালি রোগ হয়ে যায় বালা। নেও বাবা,
বাবা, কেমনে খাবো কলা?
এই কলা খাবা তুমি রাত 12টার পরে, চোখ যখন বুঝে যাবে ঘুমের ঠেলাই, এখন কলাটা খেয়ে ফেলবা। ঠিক আছে বাবা?
পিসাল নটি।
সে আমার কথা যদি জোরে একটু সাপের
আচ্ছা বাবা, চলে গেলাম।
আচ্ছা যাও।
এটা।